আমাদের আত্মীয় স্বজন অনেকেই অসুস্থ হয়, সেই অসুস্থ হওয়া থেকে মুক্তি পাওয়ার আমল কি আমল? কোরআন শরীফে সূরাতুল আম্বিয়া সতেরো পারা, ওয়াইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক দিন অসুস্থ ছিলেন, কেবল আঠারো বছর, কেবল নয় বছর, কেবল বিশ বছর, যা হোক তিনি অসুস্থ ছিলেন। দীর্ঘ টাইম কি ছিলেন? অসুস্থ ছিলেন। এই জন্য আল্লাহ তাআলা বান্দাদেরকে শিক্ষা দিলেন যে অসুস্থ হইলে কি দোয়া করলে আল্লাহ তাআলা অসুস্থ আরোগ্য দান করবেন। ইয নাদাহু রাব্বাহু আন্নী মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আন্নী মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। এই দোয়াটা করবেন, অল্প একটু দোয়া। দোয়াটা যদি আমরা করি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে অসুস্থ থেকে নিরাপদ দান করবেন, অসুস্থ থেকে আল্লাহ তাআলা আরোগ্য দান করবেন। আন্নী মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আমরা এই আমলটা করতে পারি। পেয়ারা হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন আল্লাহ তাআলার গোলামি করার জন্য, আল্লাহর দাসত্ব করার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে প্রেরণ করলেন। জন্য আমি আপনি গত সপ্তাহ কতটুকু আল্লাহর আমল করলাম, আল্লাহর হুকুম মানলাম, আমাদের প্রত্যেকে একটু চিন্তা করা দরকার যে এই সপ্তাহ আমি কতটুকু আমল করব। যে গত সপ্তাহে যতটুকু আমল করেছি তার থেকে এই সপ্তাহ কম হলেও একটু বেশি করব, কমস কম তার থেকে একটু বেশি করা, নিয়াত করা। নিয়াত যে করলে নিয়াত করার সাথে সাথে আল্লাহ তাআলা বান্দার আমল নামায় দশটা সওয়াব দান করে দেন। জোরে বলা যাবে সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, আমরা কোরআন অনুযায়ী জীবন যাপন করতে চাই না, কোরআন আমাদের ভালো লাগে না। আমাদের একটু কবিরাজের ফোফা দিল, এটা তাবিজ দিল, এটা অনেক বড় মনে করি। কিন্তু কোরআন যে সমস্ত কাজের মূল, কোরআন যে সব কিছুর দিক নির্দেশনা, কোরআন আপনার জীবনের পাথেয় পথ, কিন্তু সেই কোরআন আল গাইড আল কোরআনকে আমরা ফলো করি না।
কোরআনের ভিতরেই বান্দা যখন মুসিবতে পড়ে যাবে কি আমল করবে সেটা আল্লাহ তাআলা কোরআনে শিক্ষা দান করছে। বান্দা ব্যবসা বাণিজ্য করবে, লস খেয়েছে, কি আমল করবে সেটা কোরআনে শিক্ষা দিচ্ছে। বান্দা পেরেশানি পড়ছে, কি আমল করবে কোরআন শরীফে শিক্ষা দিচ্ছে। বান্দার চাকরি নাই, কি আমল করবে সেটা কোরআন শরীফে আল্লাহ তাআলা শিক্ষা দান করেছে। আসলে আমরা কোরআনকে ওইভাবে নিজের মতো করে আমরা কোরআন শিখি না এবং কোরআন শিখার নিয়ত করি না, যার কারণে আমাদের জীবনটা হাই হাই হতাশে কাটে। ঠিক না ঠিক? কি করব কি করব কি করব কি করা যায় কি করা যায়, একটা পেরেশানির জগতে কাটে।